শুভ সন্ধ্যা বন্ধুরা, মা আর আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি মামার বাড়ি যাব বলে। আছে কালী পুজোর নিমন্ত্রণ, তো যাচ্ছি টোটো করে শেওড়াফুলি স্টেশনে, ওখান থেকে ট্রেনে করে সিঙ্গুরে যাব, তারপরে অটো করে মামার বাড়ি যাব। তো একটু বিকেল বিকেলে বেরিয়ে পড়েছি। তো এখানে আমরা স্টেশনে চলে এসেছি টিকিট কেটে। তো এখানে ট্রেন ধরবো কড লাইনে, তো দাঁড়িয়ে আছি। এখানে প্রায় 1 ঘন্টার কাছাকাছি ট্রেন আসে। তো এত গরম, মানে যে সিটগুলো আছে সেগুলোতে বসতে পারছি না, কারণ সবে একটু সূর্যটা একটু কমেছে, সূর্যের রোদটা। তো সিটগুলো প্রচুর গরম, মা তবু বসেছিল। তো স্টেশনে প্রায় ভিড় হয়ে এসছে, আর সন্ধেও নেমে এসছে, সন্ধে হয়েই গেছে বলতে গেলে। তো লেডিসে উঠবো, তো ট্রেন আসার টাইম হয়ে গেছে। তো চলো ট্রেনে উঠি, তারপর দেখা হচ্ছে। তো এরপর দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি লেডিসে, কিন্তু প্রচুর ভিড় ছিল, এক ফোঁটাও বসার জায়গা পাইনি। তারপর 15 মিনিট লাগলো যেতে সিঙ্গুরে। তারপর আমরা নেমে পড়েছি, এই ট্রেনটা করে এসেছিলাম। তো ট্রেন ছেড়ে দিয়েছে, এবার আমরা স্টেশন থেকে বেরিয়ে যাব। তো দেখো স্টেশন থেকে আমরা হেঁটে যাচ্ছি সিঙ্গুরের মেন রোডটায়। এখানটা ভীষণ অন্ধকার ছিল, তাই আমাকে ভীষণই কালো কালো দেখতে লাগছিল। তো চলেই এসেছি মেন রোডের কাছাকাছি। তো এসে আমরা এখানে কিছু ফল কিনে নিচ্ছে মা, তো মামার বাড়ি নিয়ে যাবে ফল কিছু, আর মিষ্টিও কিনবে। তো মিষ্টির দোকানে এসেছি, এটা সিঙ্গুরে খুব নামকরা মিষ্টির একটা দোকান, আদর্শ মিষ্টান্ন ভাণ্ডার। তো আমরা পুজো দেবো মায়ের কাছে, তো সেটার জন্য মিষ্টিটা কিনছি। আর এখানে মিষ্টিগুলো খেতেও খুব ভালো, আমি একটা লাড্ডু খেয়েছিলাম। তো মিষ্টির দোকানে মিষ্টি কেনার পর আমরা অটো ধরবো বলে যেখানে অটো স্ট্যান্ড সেখানে যাচ্ছি। তো মিষ্টির দোকানে একটু ভিতরে ছিল, তো আমরা অটো ধরে নিয়েছি। তো অটো করে যেতে আমাদের প্রায় 10 মিনিট মতো সময় লেগেছে। দেখো পুরো সন্ধে হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। তো মামার বাড়িতে একটু ভিতরে ছিল, তো চলেই এসেছি প্রায় মামার বাড়ির কাছাকাছি। তো তারপর আমরা অটো থেকে নেমে গেছি। তো এখানে পুরো অন্ধকার, এখানে বেশি কিছু ভিডিও করলাম না, একদম মামার বাড়িতে যাই, তারপরে তোমাদেরকে বাকিটা দেখাচ্ছি। তো চলে এসেছি মামার বাড়িতে। দেখো মামা ওখানে কাজ করছিল। তো এরপরে আমরা মণ্ডপে গেলাম। তো মণ্ডপে দেখো এখানে কি সুন্দর সাজিয়েছে, পরে দেখাচ্ছি। এখানে লাইটের জন্য একটু অন্ধকার লাগছিল। তো এখানে পাড়ার সব দিদা মামিরা সবাই বসে আছে, মাও এখানে দাঁড়িয়ে আছে। আমরা আসার প্রায় 10-15 মিনিট পরই ঠাকুরটা নিয়ে চলে এসছে পাড়ার সকলে মিলে। তো দেখো ঠাকুরটা আমাদের তোমাদের ভালো করে দেখাবো পরে। তো এবার ঠাকুরটা নিয়ে আসার পর সবাই একটু বরণ করে নিচ্ছে, তারপর ঠাকুরটাকে মণ্ডপেতে তুলে নিচ্ছে। এই মন্দিরটা প্রায় 2 বছর, এইটা নিয়ে 2 বছর হলো পুজো হচ্ছে, কারণ আগের বছরই ভালো করে তৈরি করে উদ্বোধন করেছে। এখানে আগে পুজো হতো, তো এবছর মানে আগের বছর নতুন করে তৈরি উদ্বোধন করে পুজো করছে, তো এবছর দ্বিতীয় বছর হয়েছে। তো এই দেখো সবাই পাড়ার ছেলেরা সবাই নাচছে, তো এই ডিজে বক্স চালিয়ে ঠাকুর আনতে গিয়েছিল। তো এই ডিজে বক্সটা দেখো, এই ডিজে বক্সের সাউন্ড খুব বেশি, খুব জোরে হয়। এই বক্সটা এখানে যেখানে পুজো হচ্ছিলো সেখানে রাখিনি, একটু দূরে রেখেছিল, কারণ পুজো হবে তো, তো সাউন্ড হবে, গানের সাউন্ড হবে, তো পুজো করতে অসুবিধা হবে। তো এই দেখো আমাকে দেখাচ্ছি, আমিও এসে বসেছিলাম কিছুক্ষণ, তো খেয়ে দিয়ে নেবো, তারপরে রেডি হব। তো ঠাকুরটা দেখবো বলেই এসেছিলাম, তো দেখিয়ে দিলাম মাকে। দেখো মাকে খুব সুন্দর লাগছে। এবার মাকে বাকিটা সাজানো হবে, পুজো সব কিছু রেডি করা হবে। তো এখানে মা আরও সব মামিরা সবাই খেতে বসে গেছে, খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর এখানে বোন সাজছিল, তো আমি ভিডিও করছিলাম। ওদের খাওয়া হয়ে যাওয়ার পর আমিও খেয়ে নিয়ে রেডি হয়ে গেছিলাম। দেখো আমিও একটা সিম্পল একটা ব্ল্যাক চুড়িদার পরেছি, বেশি কিছু করিনি। চুলটা আমি খোপা করে নেবো। তো চুল টুল খোপা করে আমি চলে এসেছি, এখানে মায়ের সাথে বসে পড়েছি মণ্ডপেতে। এবার দেখো সবাই চলে এসছে প্রায় রেডি হয়ে, ঠাকুরের সব পুজোর জোগাড় যত্ন সবাই করে নিচ্ছে। খানিকক্ষণ বাদেই পুজো শুরু হবে। তো এরপর দেখো এটা হচ্ছে বুলু দিদি, বুলু দিদিও একটা ব্ল্যাক কালারের শাড়ি পরেছিল। আর এটা হচ্ছে বুলু দিদির মেয়ে পূজা, আর এটা হচ্ছে মামি, আর এটা মা তো জানোই তোমরা, মামি ভিডিও করতে বারণ করছিল। আর এটা আমার মামার মেয়ে খুশি, তো ও হাসছিল, ও একটু লজ্জা পাচ্ছিল। তো এরপর দেখো পুজো শুরু হওয়ার কিছুক্ষণ আগেই সবাই এখানে বাতাসা বিতরণ করছিল, মানে হরিলুট যেটাকে বলে। এখানে নিয়ম এটা একটা যে পুজোর আগে যার ইচ্ছা হবে বাতাসা ছুটছিল, অনেকে লজেন্সও দিচ্ছিল। তো সবাই এখানে বাতাসা নিতে ব্যস্ত ছিল। তো সব মা এখানে ভিডিওটা করছিল, তো তোমাদেরকে ভিডিওতে দেখালাম। তো তারপর ঘুরে ঘুরে ভাবলাম একটু তোমাদের লাইটিংগুলো দেখাই। এক জায়গায় ঠাই বসতে ভাল লাগছিল না, কারণ পুজোটা শুরু হতে একটু টাইম লাগছিল, কারণ রেডি করছিল তো। তাই ভাবলাম তোমাদের একটু লাইটিংগুলোরও ভিডিও করে দেখিয়ে দিই। এরপর দেখো পুজো শুরু হয়ে গেছে, এসে দেখি তো পাড়ার সব দিদা মামিরা সবাই বসে আছে, মানে যারা উপোস করেছে, পুজোর সব জোগাড় যত্ন করেছে, তারা সব বসেছিল। আর আমরা যে পুজো দেবো, পুজো দেওয়ার যে মিষ্টিটা, সেটা টেবিলে এক সাইডে সবাই যেমন মিষ্টি রাখে সেরকম রেখে দিয়েছি, তো সেটাই পুজো করে নেবে। তো ঠাকুরমশাইয়ের পুজো করার স্টাইলটা তোমাদের দেখাচ্ছি, আমাদের খুবই ভালো লেগেছিলো। তো এই যে দেখো পূজা আর আমি বসে আছি, সবাই বসেছিল। আমরা প্রায় রাত্রি 2টো অবধি জেগেছিলাম, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, আর ভালো লাগছিল না। তো ঠাকুরমশাইয়ের এই পুজো করার স্টাইলটা তোমাদের দেখাচ্ছি। ভিডিওটা একটু স্পিডেই ছিল, কিন্তু ওনার পুজো করার স্টাইলটা দেখে আমার কিন্তু ভীষণই হাসি পাচ্ছিল। তো এরপর দেখো পরের দিনই সকালবেলা ভিডিও করছি। তো প্রায় ওই 4 ঘন্টার মতো ঘুমিয়েছি, ঘুমিয়ে উঠে পড়ে একটু চা ফা খেয়ে নিয়েছি। তো ঘুম বলতে তো সেই রকম কিছুই হয়নি। তো তারপর আমি এবার রেডি হয়ে যাব। তো দেখো রেডি হয়ে গেছি, বাড়ি যাব বলে। তো ঝটপট করেই রেডি হয়ে গেছি। তো ট্রেন আছে, ট্রেনের টাইমটা দেখা হয়ে গেছে, সেই অনুযায়ী রেডি হয়েছি। তো মাকে দেখিয়ে দিলাম পরের দিনকে সকালবেলাতে। তো মায়ের পুজো টুজো হয়েছে, মায়ের কাছে প্রণাম টনাম করে নিলাম, এরপর বেরিয়ে যাব। তো প্যান্ডেলটা ভালো করে দেখিয়ে দিই। প্যান্ডেলটা খুব সুন্দর সাজানো হয়েছে, দুদিকে দুরকম ডিজাইন করেছে, যেই সাজা খুবই ভালো সাজিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে।
আর ঠাকুরের পুজোর প্রসাদটাও নিয়ে নিলাম। আর এই দেখো আমার বোনকে ভিডিওতে ও দেখবে না, তাই মুখটা চাপা দিয়ে রেখেছে। তো এরপর আমি আর মা বেরিয়ে পড়ছি। তো প্রচুর রোদ ছিল, আর আগের দিনকে বিকেলে এসেছিলাম, মানে ওই সন্ধ্যের কাছাকাছি, তো ছাতা নিয়ে আসিনি। তো এত রোদে যাচ্ছি, ছাতাটা নেই, খুব অসুবিধা হচ্ছে। তো এখানে মামি একটু আমাকে আর মাকে এগিয়ে দিতে এসেছিলো। তো এরপর আমরা মেন রাস্তায় চলে এসেছি, এখান দিয়ে অটো যাবে। তো রাস্তা পুরো ফাঁকা, কত রোদ দেখো। তো অটোটা এলেই তারপর আমরা উঠে চলে যাব। তো অটো পেয়ে গেছি কিছুক্ষণ বাদেই। অটো করে এবার আমরা সিঙ্গুর স্টেশনের দিকে যাচ্ছি। তো সিঙ্গুর স্টেশনে যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো স্টেশনের কাছেই চলে এসেছি, এবার হেঁটে হেঁটে যাচ্ছি। আমার মুখটা দেখো কি বিচ্ছিরি লাগছে দেখতে, এক তো ঘুম হয়নি ঠিকঠাক, তার উপর রোদেতে আরও মুখ বিচ্ছিরি লাগছে। তো মা গিয়ে যাচ্ছে, রোদেতে বেশিক্ষণ আসতে হেঁটে যাওয়া যাচ্ছে না, যত পারা তাড়াতাড়ি সম্ভব ছাউনিতে চলে যাওয়াটাই ভালো। তো সিঙ্গুর স্টেশনে চলে এসেছি, সিঙ্গুর স্টেশনও ফাঁকা আছে, 1 ঘন্টা অন্তর অন্তর ট্রেন তো একটু ফাঁকা আছে, কিছুক্ষণ বাদেই ভিড় হয়ে যাবে। তো এই দেখো আমি আর মা বসে আছি, মা টিকিটটা কাটতে গিয়েছিল, তো মায়ের সাথে একটু বসে কথা বলছিলাম। তো তারপরে দেখো ট্রেন এসে গেছে, ট্রেনে উঠে পড়েছি। তো ট্রেনটা একটু ফাঁকা ছিল, বসার সিট পেয়ে গেছিলাম। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে এবং আমার ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবে। এরপর আমরা শ্রীরামপুর স্টেশনে পৌঁছে গেছি, তো এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।